নমস্কার, Sundarban Diary-তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের দ্বিতীয় পর্বে। আর গত পর্বে বলছিলাম যে আমাদের আজকে কিছু গেস্ট রয়েছেন। তো একটা পরিবার, তারা প্রাইভেট বোট করে পাখিরালা থেকে আসছেন। এই মুহূর্তে আমার পেছনে বোটের শব্দ শোনা যাচ্ছে, ওই বোটেই ওনারা আসছেন। তো আমি ওনাদেরকে আনতে যাচ্ছি ঘাটের দিকে। আর একটা পরিবার তারা পেছনে রয়েছে, আসছেন। তো যাই হোক, এই পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্মিতা ওদিকে কাজ করছে, রান্নাবান্না ওদিকে চলছে, সোনামা রয়েছে ওদিকে, সৌরভ স্কুলে গেছে, আর দুদিকে কাজ হচ্ছে। নতুন জমিতে ওখানেও একটা কাজ চলছে, এখানেও একটা কাজ চলছে। সব মিলিয়ে বিরাট ব্যস্ততার মধ্য দিয়ে দিনগুলো কেটে যাচ্ছে। এই বোটে করে ওনারা আসছেন। বোট ঘাটে ধরে গেছে। এই পথ দিয়ে নামবো। মরা কোটাল তো, নদীর চরে জল ওঠে না, যে কারণে ঘাটের এই অংশটা পুরো শুকনো। কেমন আছেন সবাই? আরে মামা ভালো আছেন?
নেমে যাবে, নেমে যাবে, নেমে যাবে।
হাওয়াতে সরে গেছে। নদী এখন শান্ত। মামা টাটা।
এই কাঁধের ব্যাগটা হচ্ছে মোস্ট আনসাইন্টিফিক একটা ব্যাগ, জানো তো? সবসময় পিঠের ব্যাগ কিনবে।
হ্যাঁ, কাঁধের ব্যাগে কষ্ট হয়, পিঠের ব্যাগে বোঝা পাওয়া যায়।
এইগুলো কি গড়ান না? এগুলো কি গাছ এগুলো?
না, এগুলো এখানে আছে বাইন আছে, বাইন আছে, গেওয়া আছে, কেওড়াও আছে।
কেওড়া, বাইন, বাইন, রাইট।
এই সামনে কেওড়া গাছ,
যেগুলো একটু পয়েন্টেড পাতা যেগুলো না?
এইগুলো কেওড়া। এইটা
হ্যাঁ, এই তো একটু
ভয়ঙ্কর টক না, কিন্তু এই যে কেওড়া ফলটা, এটার ভেষজ গুণ আছে। আপনি পারবেন না, দাঁড়ান।
হ্যাঁ, ওই স্কুটার দাঁড়িয়ে আছে ওখানে।
মার দৌলতে আমিও এবার আপনাদের ভিডিও দেখা শুরু করেছি।
আচ্ছা, আমাদের ভিডিও মাসিমা মেসোমশাইরাই বেশি দেখেন।
ও অত দেখে না, আমি দেখি।
আমি জানতাম না, আমাকে মা আগেও বলেছে আপনাদের কথা, আমি
আচ্ছা, আমাদের আরো দুজন আসছেন পেছনে,
খুব ভালো হয়েছে, আমি খুব শুনে খুব খুশি হলাম।
তারা হেঁটে আসবেন আর কি, হাজব্যান্ড ওয়াইফ আসবেন।
হ্যাঁ,
তারা বললো যে আমরা হেঁটে যেতে পারবো, আর এখান থেকে হেঁটে আসতে ভালো লাগে, কিন্তু মাসিমা মেসোমশাইকে নিয়ে সমস্যা।
না না, মা তবু পারবে, বাবাকে দেখছি তো, বাবার অবস্থা একদমই।
হ্যাঁ, ইটের উপরে রাখুন, ইটের উপরে।
এই হ্যাঁ,
চেনা রাস্তা,
চেনা রাস্তা, চেনা জায়গায় চলে এসছেন, একদমই নতুন মনে হবে না।
চেনা জায়গা। না কেন হবে, কালকে রাত্রিবেলা 1টার সময় দেখেছি লাস্ট ভিডিওটা।
যাক, অবশেষে মাসিমার দৌলতে আপনারাও এলেন।
খুব ইচ্ছে ছিল, খুব ইচ্ছে ছিল আমার, আমি তো একবার নিয়ে চল না আমাকে সুন্দরবনে, খুব ইচ্ছে ছিল।
সূর্যমুখীগুলো ফুটে যাচ্ছে।
দেখছি তাই, আমি রোজই দেখি ফুটছে, অর্ধেক ফুটছে ভুট্টা গাছ।
ওই যে ভুট্টাও অনেকগুলো বের হয়েছে। আর এই রাস্তা দুধারে মাটি খোঁড়াখুঁড়ি হচ্ছে, ওই লাইট লাগাচ্ছে জয়দেবরা। তোকে কিন্তু চেনে।
আচ্ছা তুমি আমার চেনো না, আমি তোমায় চিনি।
ভালো আছো? আপনি ভালো আছেন?
হ্যাঁ চলছে।
আসতে অসুবিধা হয়নি তো?
না আমার কটা অসুবিধা, ওর বাবা একটুখানি অসুস্থ তো।
সুস্মিতা বোধহয় ও মাথায় চলে গেছে। কটার দিকে বার হয়েছেন আপনারা?
5:45, 5:45 স্টার্ট দিয়েছি দমদম।
৫:৪৫। আপনারা কোত্থেকে আসছেন? দমদম। আর ওনারা আসছেন কোত্থেকে? সম্ভবত শিয়ালদার কাছাকাছি হবে।
অ্যাকচুয়ালি আমি থাকি হচ্ছে নৈহাটিতে, আমি আর ওর বাবা, আমাদের বাড়ি ওখানে।
আচ্ছা আচ্ছা
আর ও ফ্ল্যাট কিনেছে দমদমে।
আচ্ছা আচ্ছা।
রাত্রি কালকে আমাদের নিয়ে দমদমে চলে এসছে। বাবা
তা পুরো ফুল ফ্যামিলি এলে সেটা ভালো হতো না?
আমার গিন্নির ধারণা সুন্দরবন এলাকাতে জলে কুমির ডাঙায় বাঘ।
মানে বাঘ চড়ে বেড়াচ্ছে আর কুমির।
হ্যাঁ, পারলে ধরে বাঘের দুইয়ের দুধ বের করে নেবে।
জলে ভীষণ ভয় পায়।
সুন্দরবন সম্পর্কে এই ধারণাটা অনেক মানুষেরই রয়েছে, কিন্তু বাস্তবে আপনি যদি বিকালবেলা এই পাড়ার ভিতরে যান, মনে হবে কোনোটা মফস্বলে এসছেন। সুন্দরবন একটা সময় হয়তো ছিল, এই সমস্ত জায়গা বাঘের চারণভূমি ছিল, কিন্তু কয়েকশো বছর হয়ে গেছে এখানে আবাদ গড়ে উঠেছে, ঘর বাড়ি রাস্তাঘাট পুরো একদম আমূল পরিবর্তন সুন্দরবন।
হ্যাঁ একদম। না এবার হ্যাঁ, মানে যেহেতু আমিও সাঁতার জানি না, আমার গিন্নিও সাঁতার জানে না, ওর একটা ভয় থাকে।
ও ভয় একটা কাজ করে।
ওনারা তো এসছেন, তো এখন আমি সামনে যাইনি, যেতে পারিনি। এদিকে এসে চান টান করলাম, রুম সব রেডি করে, আর সোনামাও ফাঁকে ঘুমিয়ে পড়লো, ওর দিকটাও দেখছিলাম। এবারে ওনাদের সামনে যাচ্ছি, আর এখন যাচ্ছি ওনাদের সঙ্গে একটু দেখা করব। আর সোনামা ঘুমাচ্ছে, ও ঠাকুরদা বসে আছে ওদিকে। দোলনায় ঘুমালে তো পাশে একজনকে বসতেই হবে। তো বাড়ির গাছের কলার কাঁদি সেই যে পেকেছিল, খাচ্ছিলাম, খেতে খেতে এখনো কিছু আছে, অল্প কিছু, তো ওনারা যদি খান তাই নিয়ে যাচ্ছি।
নমস্কার।
নমস্কার, আমার হাত বন্ধ।
বাবা, কতক্ষণ ধরে আশা করে বসে আছি সুস্মিতাকে একটু দেখবো, সে আর দেখতে আর পাচ্ছি না।
সুস্মিতা স্নান করতে গেছিল।
ওই দিক থেকে আপনারা আসছিলেন তো আমি আর আসতে পারিনি সামনে।
ছেলে গেছে বাথরুমে।
আপনি নিতে লাগুন না,
ঠিক আছে।
খাবে এগুলো বসে বসে।
এটা খাই, কলা খা। কলা।
তাই না? তাই বলো।
বাবা, তোমার ভিডিও যদি তিনবার না, কালকে রাত্রে 1টার সময়ও দেখেছি লাস্ট ভিডিওটা।
রাত জেগে না, এমনি ঘুম আসছে না তাই।
আমি না না, আমি তো কালকে, আমি নৈহাটি থাকি, ছেলে কালকে নিয়ে এসছে বাড়িতে, ওর দমদমে থাকে, ওখানে ছিলাম রাত্রিরে।
আচ্ছা
সকালবেলা ওখান থেকে বেরোলাম, সুবিধা হলো।
আচ্ছা।
সে মানে তখন আমার দেখা হলো না ভিডিওটা, তখন 1টা বাজে, আমি দেখিনি।
সারাদিনই দেখছি।
ও সারাদিন কি সুন্দরবন দেখো তুমি, এত আমরা তুমি দেখলে তোমারও ভালো লাগবে। ঘরে এসো না, শরবত।
কি বলছো? আচ্ছা
মার সঙ্গে তো দেখা হলো না, মা আসবে এর মধ্যে? তোমার
কি সব বের করছেন ঘরে ডেকে,
এটা তোমার। হ্যাঁ,
একদম লাল।
লাল তো তোমরা পছন্দ করো, আমি দেখেছি তোমরা লাল পছন্দ করো। এইটা সোনামার,
আমার ঘরে ডেকে
এইটা সৌরভের।
সৌরভ স্কুলে গেছে। Thank you, কিন্তু এত সবের কোনো দরকার ছিল না।
আসলে না না, সে সবাই কার নেই, সবাই গাড়ি আছে, সবাই গাড়ি আছে।
আপনারা ভালোবাসার উপহার,
হ্যাঁ, 100 বার ভালোবাসার উপহারই তো বটে।
আপনারা ভালোবেসে এসেছেন তো সেটাই।
ওরে আমার যে কবে থেকে তোমাদের ভিডিও দেখি, না দেখলে আমার শান্তি নেই।
ওমা, আমার ব্যাগ।
হ্যাঁ,
ইনসুলিন নেওয়া হয় ফ্রিজে রাখবে, তখন আমি ভাবছি খাবেন কি না খাবেন, ওই জন্য আমি ঢালিনি।
এইসব আমরা বাড়িতে আনি না।
আচ্ছা, এটা কি মাজা?
হ্যাঁ, কলা বাড়িতে।
এবার যাচ্ছি রান্নার দিকে, দেখি কি হলো।
আমাদের পরে যারা আসার কথা তারা এসে গেছেন। দয়াপুর বাজার থেকে ওরা পায়ে হাঁটা পথে নদী রাস্তা ধরে হেঁটে এগিয়ে আসছেন। তো ওনাদের সঙ্গে ফোনে কথা বলতে বলতে রাস্তার উপরে চলে এসেছি, আর ওনাদেরকে আমি দেখতে পাচ্ছি। তো রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, ওনারা আসলে নিয়ে একেবারে নিচের দিকে যাব। আর এখানে উত্তরে হাওয়া হচ্ছে, বেশ রোদ ঝলমলে আকাশ, নদীতে মরা কোটালের জোয়ার হচ্ছে হালকা হালকা। আর ওই যে কমলদের বাড়ির সামনে ওনারা আসছেন দেখতে পাচ্ছি। তাহলে অবশেষে সুন্দরবনে আসা হলো।
অবশেষে আসলাম, অবশেষে পৌঁছালাম।
একদম এই পায়ে হাঁটা পথটা কেমন লাগলো?
নতুন অ্যাডভেঞ্চার।
দিদি ভাইয়ের কষ্ট হয়ে যাচ্ছে বোধহয়।
হ্যাঁ, আসলে এরকম ভাবে হাঁটে না তো কোনো দিন।
হ্যাঁ, আমাদের আরো যে তিনজনের আসার কথা ছিল তারা ওপার থেকে আর ফেরি পেরিয়ে এপারে আসেনি, ওখান থেকে একটা ছোট বোট করে ঘাটে এসে নেমেছে ডাইরেক্ট।
ও ডাইরেক্ট চলে এসেছে। আচ্ছা
আপনারা যাওয়ার সময়ও সেটা করতে পারেন, ওই এক বোটে একসঙ্গে ওখান থেকে হয়ে আসতে পারলে সব জায়গাতেই কম বেশি সুবিধা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, সেটা তো হয় না সব ক্ষেত্রে।
হ্যাঁ, তা আমাকে আসার সময় একজন আরেকজন তোমাদের এই পাশে তোমার সামনে একটা কি মন্ডল থাকে না সুন্দরবনের, আরেকটা ও লজ আছে, ওর ইসে লজ আছে তোমার ওপারটা গোসাবাতে, ও প্যাকেজ করা বলো আমার পরশু।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
নমস্কার।
দিদি নমস্কার, কেমন আছেন?
তোমায় তো দেখে দেখে আমার খুব পরিচিত মানুষ হয়ে গেছে।
হ্যাঁ,
চলুন, অনেকটা কষ্ট হয়ে গেল হাঁটা পথ।
হ্যাঁ, অ্যাকচুয়াল ঘরে ঘরে বসে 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 দেখার যা আরাম, প্র্যাকটিক্যালি ফিজিক্যালি এসে পৌঁছানোটা খুব টাফ হয়ে যায়।
সত্যি তাই।
মাসিমা আসেননি?
না, এখনো পিয়ালিতে।
সে তো জানি। আসলে এত খোলা খাওয়া খেয়ে অভ্যেস নেই তো, মনে হচ্ছে হাওয়ায় আমায় ফেলে দেবে।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে।
সত্যি মনে হচ্ছে, দেখো আমি মনে হচ্ছে শরীরটা টলটল করছে।
পলাশের সমাধান দেখি পরিচয় দিতে হয়নি, আমি পরিচয় দিয়ে দেবো
ভালো আছেন আপনারা?
একদম।
খুব ভালো, ভালো না হলে কি আর এসে পৌঁছতে পারলাম
কথা হচ্ছিল
এত নদী
এত দূর?
কালকে রাত্রেও কথা
মাঠ ঘাট পেরিয়ে।
হ্যাঁ সত্যি।
হচ্ছিল, সকালে কথা হচ্ছে, হতে হতে এই যে দেখা।
হ্যাঁ,
যতক্ষণে কথা হচ্ছিল বুঝতে পারছিলাম না কারা।
সুস্মিতাকে তো ফোনে দেখে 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 আমার পরিচিত।
না, ভালো আছে।
এই মেয়েটা জানো আমাদের মেয়েটার থেকেও ছোট, বুঝেছো?
আচ্ছা,
এ 95 এর জন্ম, ভাবা যায়?
ও বাবা,
হ্যাঁ, আর এ সাংসারিক দিক থেকে কত দূর এগিয়ে গেছে।
তো ভালো তো,
10 বছরের একটা ছেলে, আর 1 বছর হয়নি এখনো মেয়েটা, হ্যাঁ 10 মাস।
10 মাস।
আর সাংসারিক দিক থেকে এত বুদ্ধি, মানে বিশাল বিশাল,
সেই জন্যই তো উঠতে পেরেছে, নাহলে কি উঠতে পারে?
সত্যি ধৈর্য আছে, প্রচন্ড ধৈর্য, বুদ্ধি,
সবকিছু মিলিয়ে কষ্ট, নিষ্ঠা, পরিশ্রম, এই তিনটের সংমিশ্রণে ও আজকে এই জায়গায় এসেছে।
প্রচন্ড বুদ্ধিমতী মেয়ে।
তা সেখানে তো হতেই হবে, বুদ্ধি না থাকলে পারবে কি করে?
ও ও ও ও প্রচন্ড বুদ্ধিমতী মেয়ে।
সাধারণ একটা সাধারণ ব্যাপার।
হ্যাঁ, আর পলাশের তো কথাই নেই, ও তো একটা অসাধারণ ছেলে।
ঠিক আছে, আর দাঁড়িয়ে
এই এই
আচ্ছা
দাঁড়িয়ে গল্প
চলো।
এই
না, চলুন
আচ্ছা,
পরিবেশে
আপনাদের সঙ্গে পরিচয় করে দিই।
একটুখানি আলাপ করিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও বলতে যাচ্ছিলাম আমাদের মাসিমা,
আমাদের মাসিমা, উনিও ভিডিও দেখেন এবং আমাদের
আচ্ছা মাসিমা নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
উনিও আমাদের ভালোবাসার মানুষ,
শুভাকাঙ্ক্ষী,
আচ্ছা,
আমাদের শুভাকাঙ্ক্ষী ভীষণ ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং উনি জোর করে ছেলে এবং মেসোমশাইকে সঙ্গে নিয়ে সুন্দরবনে যাব।
আরে আমিও তো জোর করে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি তো তোমাদের ব্লগ দেখি।
বাড়ির গৃহিণী যারা, তারাই মূলত জোর করে এখানে নিয়ে আসেন সবাই।
হ্যাঁ, কেন বলো তো, গৃহিণীরা তো সময় পায় ঘরে বসে বসে দেখে।
একদম।
না না, এটা বললে আবার ভুল হয়ে যাবে, অনেক ক্ষেত্রে কর্তারাও ভিডিও দেখে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
নিয়ে আসছেন, এটা বললে হবে না।
কর্তারা একটু সংখ্যায় কম,
আছে, মানে ব্যতিক্রম আছে,
কম কম কম, হ্যাঁ
মহিলারা বেশি।
তবে মায়েরাই বেশি দেখেন।
বেশি বেশি
হ্যাঁ, মহিলারা বেশি।
একদম একদম একদম,
এইটা
কেন সংসারের কাজ কর্ম কি হচ্ছে না হচ্ছে এগুলো তো মেয়েদেরই বেশি ইন্টারেস্ট, ছেলেদের তো অতটা থাকে না।
একদম একদম।
ঠিক ঠিক ঠিক।
তারপরে অন্যান্য কাজকর্ম ওরা ব্যস্ত থাকে। এতক্ষণ হাঁটতে কতটা সময় লাগলো?
মিনিট 20-25।
আমরা হাঁটলে অতটা সময় লাগবে
এটা আমরা হাঁটলে হার্ডলি 10-11 মিনিট।
তোমাদের তো পরিচিত রাস্তা, ওই জন্য তাড়াতাড়ি এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আর
এবারে অপরিচিত একটু জিজ্ঞেস করতে হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু দাঁড়াতে
আর
একদম একদম একদম।
হচ্ছে।
তারপরে কি বলতো, এত এত খোলা হাওয়া তো খেয়ে অভ্যেস নেই তো, মনে হচ্ছে হাওয়ায় পড়ে যাব।
দেখতে দেখতে আসা। আজকের এই শীতের এই যে দুপুরবেলার এই হাওয়াটা ভাল লাগছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ভালো।
এটা ফাগুন হওয়ার মতো লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোদে দাঁড়িয়ে আছি তা কোনো রোদও লাগছে না,
বসন্ত আসছে তো না?
বসন্ত এসে গেছে, কোকিলের কলতানও শোনা
বসন্ত আগমনের আমাদের
তা কালকেই
যাচ্ছে।
শোনা যাচ্ছে।
তো পয়লা ফাল্গুন, তো অতএব এরকম তো ফিলিংসটা আসাটাই স্বাভাবিক।
হ্যাঁ, পয়লা ফাল্গুন
হ্যাঁ, ভালোবাসার দিন।
শুনেই
আমাদের প্রথম দেখা হওয়ারও দিন।
কেন ভালোবাসার
জানে
তাই? আরে বাবা,
ভালোবাসার ভালোবাসার বলছি, ভালোবাসার দিনটাকে ওভাবে দেখলে তো হবে না, সবাইকে নিয়েই ভালোবাসার দিনটা যদি উদযাপন
জানে বলে তোর
একদম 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 ঠিক।
করি অসুবিধা কি আছে?
প্রথম দেখার দিন, ভালোবাসার দিন পরে, প্রথম দেখার দিন।
হ্যাঁ, নিশ্চয়ই।
ভালোবাসার দিন তো 365 দিনই ভালোবাসার দিন।
হ্যাঁ,
প্রথম 365 দিনই ভালোবাসার দিন,
হ্যাঁ, ঠিক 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 ঠিক,
ওটা প্রথম দেখার
ওটা
একদম একদম।
দিন।
আলাদা করে বিশেষ কিছু হয় না।
আচ্ছা, আমি কি বলে ডাকবো?
আমাকে যাব নাই, ওর আমি দিদি হতে পারি না, বাট ও সোনার থেকে ছোট।
মিতাদি, তাহলে কি হবে?
কাকিমা,
হ্যাঁ,
তাহলে কাকিমা,
আন্টি,
ও যদি
কাকিমাই বলো,
কাকিমা।
ওই ডাক শুনতে ভালো লাগে তাহলে ভালো।
ওই
হ্যাঁ হ্যাঁ একদম, তাহলে
কাকিমাই বলো।
তুমি আমাকে দাদা বলো, আমাকে কাকু কাকু বলো না।
এটাই সম্পর্ক পাক্কা।
এই রে, ও আবার ইয়াং থাকতে চায়,
তুমি আমাকে দাদু দাদু এইসব বলো না, কাকু কাকু বলো না, তুমি আমাকে রবিদা বলো।
ও সবসময় দাদা থাকতে চায়।
আর সেই রবি ঠাকুরের গল্পের মতো হয়ে গেল যে সবাই আমাকে গুরুদেব বল।
একদম না। আমার নামও তাই রবি, আমার নামও তো রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্করের সুযোগ্য শিষ্য হতে পারিনি কিন্তু ভক্ত সুযোগ্য।
বাহ, এটা একটা আলাদা পরিচয় আপনার।
আলাদা
মানে ব্যক্তিত্ব দেখে আপনার যে মানে বাহ্যিক যে রূপ সেটা দেখে মনে হয়েছে আপনি কালচার
ওনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগবে।
একদম
মানুষ।
সেটাই তো বললাম কথা।
একদম একদম একদম, ওই নিয়েই আছি, সারাদিন ওই নিয়েই আছি
ও সারা জীবন কালচারাল সেক্রেটারির পদ সামলে এসছে,
আমি, চিরকাল ওই কালচার নিয়েই পড়ে আছি।
বাহ, খুব ভালো লাগলো, তাহলে জমবে ভালো।
আর এ তো সেন্ট্রাল ক্যালকাটার মানুষ তো, আমি একটু সাইডের মানুষ, ওই জন্য ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে এলাম।
আচ্ছা,
বলি চলো ভালো লাগবে দেখো।
না ভালো লাগছে।
আচ্ছা কাকিমা, আমাদের একসঙ্গে চলবে,
আমি সুন্দরবনে এটা প্রথম না, আমি সে সুন্দরবন বহুবার এসেছি,
এর আগে সুন্দরবনে এসছেন একটা গতানুগতিক ধারাতে,
দাদাকে একসঙ্গে দিয়ে দেবো।
গতানুগতিক ভাবে এসেছি।
আর এবারে এসছেন আপনি কোনো হোটেলেও আসেননি, কোনো
হ্যাঁ,
না না,
না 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 নাই,
প্যাকেজেও আসেননি,
আমার ওই জন্যই ভালো
একদম
আত্মীয় স্বজনের
লেগেছে
একদম একদম
বাড়িতে এসছেন।
যে একটা
চলুন,
একদম
ঘরোয়া পরিবেশ, নিজের মতন।
ঠিক আছে,
একদম একদম।
তাহলে তো সুন্দরবন।
আসুন ব্যাগ ট্যাগ নিয়ে আবার কথা হবে।
এই কলাগুলি কি বাড়ির তৈরি?
শোনো,
না বাড়িতে
বাড়ির গাছের একদম।
বাড়ির গাছের? বাহ বাহ।
তোমাদের সেই কুমড়ো গাছ, কুমড়ো গাছের
এই সেই কুমড়ো গাছ, এই কুমড়ো খাওয়াবো, এই কুমড়োই খাওয়াবো আপনাদের।
কিন্তু মাসিমাই
পিস আছে, তাতে
এই কুমড়োটা, এই কুমড়ো গাছটা
হ্যাঁ,
মা তো আসছে।
কতটা লম্বা হয়েছিল বলি, একদম রাস্তার ওই যে
বুঝতে পেরেছি কন্ডিশন জানি।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
স্কুটির গা থেকে শুরু করে ওদিকে ওই পোস্ট, সেকেন্ড পোস্ট পর্যন্ত, মানে তাও তো গুলিয়েছিল 300 ফুট।
ওরে বাবা। আচ্ছা এইটা কি? এইটা এইটা
ওটা একটা গেস্ট হাউস হচ্ছে।
আচ্ছা, গেস্ট হাউস হচ্ছে।
হুম হুম হুম।
বাহ,
না, তোমার বয়সটা যদি আমি না জানতাম তাহলে বলতাম ঠিক আছে দিদি বয়স, কিন্তু বয়সটা
এই জমিটাও তোমাদের?
না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
পুকুরটা
হ্যাঁ
মানে অনেকটা অনেকটা জায়গা নিয়ে গড়ে উঠেছে।
হ্যাঁ, ওই ফুল হবে, ছড়ি ছড়ি হয়।
একটু একটু গন্ধ আছে।
হুম, একটু কাজ হচ্ছে, এই রোড লাইট লাগানোর কাজ চলছে, এই যে তার টারগুলো এ মাথা ও মাথা ফেলা হচ্ছে।
আচ্ছা।
মনটা খুব খারাপ লাগে, অনেকটা আমার বাবার মতন খুব সিমিলারিটি আছে।
বসো বসো বসো।
আমি যখনই দেখি মেসোমশাই বসে আছেন আর খালি আমার বাবার কথা মনে পড়ে, আমার ভীষণ কষ্ট হয়।
হ্যাঁ, আসেন আসেন,
তবু মনে হয় এই মেসোমশাইয়ের টানে আমি আরো এসছি যে একবার দেখে আসি, অন্তত মনে হয় বাবার প্রতিচ্ছবিটা আমি দেখতে পাই মেসোমশাইয়ের মধ্যে।
বসো বসো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর আর সব রুম রেডি করা আছে। বস বস, ভেতরে গিয়ে সব বস।
সবাই তো এসে গেছেন, আর সেটা তো আপনারা দেখলেন। তারপর তো দুপুরবেলা সব খাওয়া দাওয়া হলো একসঙ্গে। এখন বিকালবেলা তো সোনামা একটু ঘুমিয়েছে, আর যেহেতু আমরা এদিকে রান্না বান্না করিনি, ওইদিকে রান্না হলো, তো একটু সময় পেলাম। সময় বলতে খুব বেশি না, আধ ঘন্টা খানেক হয়তো হবে। তো সোনামাকে নিয়ে খাটে একটু শুয়েছিলাম, ঘুম আসছিল, কিন্তু ওর জন্য ঘুমাতে পারলাম না। এবার ও ঘুমিয়ে পড়েছে, আমাকে উঠতে হলো। তো উঠে এবার একটু বাগানের দিক থেকে একটু বাঁধাকপি, ওলকপি এই সমস্ত তুলবো, গাজর কিছু তোলা আছে, তুলে দেব। সন্ধ্যাবেলা একটু পকোড়া বা রাতের রান্না সবজি হবে। বাবা ওদিকে চলে গেছে বিনা পানির দিকে, ও যাবে, আর সবাই বেরিয়ে গেছে, যাবে, ও সঙ্গে নিয়ে এখন সবাইকে নিয়ে যাচ্ছে।
যাবে আমার সঙ্গে, একটু বিনা পানির দিকে নিয়ে যাব।
বাবাও আগে চলে গেছে।
আর গিয়ে মাংস টাংস সব নিয়ে আসবে রাতে রান্না বান্না, তো তার জন্য এখন থেকেই প্রস্তুতি চলছে রাতের খাবার জন্য। এখন বাঁধাকপি কোন জায়গাটাই ভালো হয়েছে বলো তো?
ওই মাথা।
ওইখানটায় এগুলোর থেকে ভালো।
হুম হুম, কি সুন্দর দেখতে লাগছে সূর্যমুখীটা।
তুমি ওইখানে সূর্যমুখী দেখছো আর ওইদিকে সূর্যটা দেখো।
হুম, সূর্য ওদিকে ডুব দিতে যাচ্ছে, কিন্তু এ ডুববে না।
এইখানকার কথা বলছো?
হুম,
আজকে আর করিনি। আমি আর টোটাল তুলবো না। এই যে,
ওর ভিতরে জল বেরোচ্ছে কেন?
আরে ওই কুয়াশা পড়ে না, সে জলটা থেকে যায়, যতই রোদ হচ্ছে শুকাচ্ছে না। ব্যাস আর এ করবো না। এই যে খাঁটি এইটাই বেরোলো।
হয়ে যাবে না?
দুটোতেই হয়ে যাবে।
এখানে একটা উচ্ছে গাছ হয়েছে,
ওই একটা না, এখানে একটা, ওইদিকে একটা। ধনে পাতা কটা তুলে দিই। এই লাইটের সুইচ কোথায়?
ওই তো নিচে, ওই যে বোতল, বোতলের মুখ ওর তলায়।
ও আছে।
এ গাছও প্রচুর হয়ে আছে এধারে।
সবাই যাওয়ার সময় তখন বেগুন তুলে দেবো, ওখানে বেশি তুলে কি করবো, এখন এই রান্নায় যা লাগবে তাই।
দাও।
ওলকপি এইখানকার যেগুলো ওই বড় হয়ে আছে এরকম বড় বড়, ওগুলো না, নতুন এখানকারগুলোর থেকে তুললাম। তো এই সব সবজি আনাজ তোলা হচ্ছে, রাতের প্রস্তুতি চলছে। সবাই মিলে এখন গল্প গুজব, খাওয়া দাওয়া সব কিছু চলতে থাকবে এরকম। কে উঠেছে এটা? ও বাবা আসছে, বাবার দিকে দেখছে। সেই বাগানে গেলাম, তাড়াতাড়ি করে দৌড়তে হলো, এদিকে কিন্তু উঠে পড়েছে। বেশিক্ষণ থাকা লোক নাকি তাই উঠেই ড্রেস করে নিয়েছে।
এটা আমার সোনামা, আমার সোনামা কোনটা?
যা
সোনামা কোনটা? ও বাবালে, ও
বলে বাবা, ওর বাবার দিকে তাকাচ্ছে। এই তুই কি নামবি?
নামবি নামবি। হ্যাঁ, এটা নতুন জামা পরেছি। তো সোনামা তো এখন নতুন জামা প্যান্ট পরেছে, এবার ঘুরু ঘুরু করবে। আর আমিও যাব সবাইকে নিয়ে একটু বিনা পানির দিকে ঘুরে ফিরে, কিছুক্ষণ পরে আবার ফিরতে হবে, আজকে রাত করা যাবে না। ও বাবা বাবা, সোনামা এটা
আনন্দ করছে। টাটা, সাবধানে সবাই।
সফরে গেলাম, সফরে।
দুর্গা দুর্গা চলে গেল। বাবার সঙ্গে এতক্ষণ এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হচ্ছিল, ওরা তো ওই চলে গেল। আমরা এবার একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর আবার কখন ঘুম হয় ঝামেলা। বাবা রে, বাবু স্কুল থেকে এসে খেলতে গেছিল, এই ফিরলো, ফুল প্যান্ট খুলে ফেলেছে, ঘাম ছুটে গেছে। এই সবে গরম আসছে, এবার শুধু ঘাম। হাত পা ধুয়ে তারপর বুনুন না। গাছে উঠে গেছে সোনামা, গাছে উঠে গেছে, এবার দাদার দিকে দেখছে আর এ করছে। তো যাই হোক, সন্ধ্যাও হয়ে এসছে, আর আজকে এই পর্ব এখানে শেষ করব। তো কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।